হ্যালো বন্ধুরা, সকলের কি অবস্থা, কেমন আছেন? সকাল থেকেই আকাশের অবস্থা দেখতেছেন খুবই অন্যরকম, যেটাকে বলতে গেলে বৃষ্টি হচ্ছিল সকাল সকাল, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে পারি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন জানলা দিয়ে হাত বের করে ভিডিওটা করতেছিলাম। আর এই যে চুলায় রাখা আছে কি দেখতে পাচ্ছেন তো, ইলিশ মাছ ভাজি করা হচ্ছে। এটা দিয়ে কি হবে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এইখানে দেখেন আমাদের এই জিনিসগুলো সম্পর্কে সবাই অবগত, এটা হচ্ছে বেগুন, বেগুন ভাজা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে বিভিন্ন রকমের ডাল, that means আমরা খিচুড়ি করব। এই যে পোলাও চাউল, আসলে ঘরে যেহেতু ছিলাম এই জিনিসগুলো রান্না হবে। আর হচ্ছে ওয়েদার ডিমান্ড, যেহেতু ওয়েদারটা অনেকটাই ক্লাউডি, that's why আমরা আজকে রান্না বান্না করব এই ধরনের জিনিস। আর এগুলো করতে খুব একটা বেশি জিনিস লাগে না, বিভিন্ন ডালে চালে খিচুড়ি হয়ে যায়। আর মাছটা আসলে কিছু বলবো যে ইলিশ মাছের কথা না বলি, কারণ ইলিশ মাছের দাম এখন অনেকটাই চড়া, কিছু বলার নাই। এইগুলো অনেক ছোট সাইজের ইলিশ। এটা হলো আমি আসলে জুম করে আমি আপনাদেরকে বলতে পারতাম যে ইলিশ অনেক বড় না, আসলে ছোট সাইজের ইলিশ। জিনিসগুলা কতটুকু সাইজ আপনারা দূর থেকে নিলাম যখন বুঝতে পারছেন আশা করি। কারণ হলো কি, যে পরিমাণ দাম হয়ে গেছে এখন ইলিশের, আমাদের জাতীয় মাছ ইলিশ, এটা আমার মনে হয় না আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। গতকালকেও পাঙ্গাস মাছ খেয়েছি, অনেকে পাঙ্গাস মাছ খায় কিন্তু বলে না, জিনিসটা একটু অন্যরকম। জাস্ট আমি হচ্ছে উপরে যা ভেতরেও তা, যেহেতু পাঙ্গাস মাছ খাই, আমার কাছে পাঙ্গাস মাছ খেতে আসলেই অনেক ভালো লাগে। ইভেন আমার ফ্যামিলির মেম্বাররাও পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, আমাদের এই যে কালকের এই আপনাকে জলজন্ত প্রমাণ দেখাই, গতকালকের পাঙ্গাস মাছের কয়েকটা পিস রয়ে গিয়েছিল, সেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখাই দিলাম। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন একটু যে আপনারা চিল্লাচিল্লির আওয়াজ শুনছিলেন, এই যে দেখেন আমাদের সকলের পরিচিত মাহাবিন হায়দার আয়ান আর ওর ফ্রেন্ড এই হলো ঈশান, দুইজনে মিলে কি বলে যে মোবাইলে কথা বলতেছে। অ্যান্ড এই তো এই জন্যই আসলে একটু চিল্লাচিল্লি হচ্ছিল। আর এখানে আমাদের অ্যাঞ্জেল বইসা আছে, ওই যে ওইখানে আমাদের আরেকটা, এটা হচ্ছে টিনটিন বসেছিল। তো সব মিলে আসলে আমি যেরকম আমি আপনাদের মাঝে সবসময় সেভাবেই প্রেজেন্ট করি, কোনো ফেক জিনিস, কোনো মেকি কোনো জিনিস বা কোনো জিনিস আপনাদেরকে ওই রকম ভাবে দেখানো হয় না। বাস্তব চিত্রটা আসলে তুলে ধরি। ওই সময় আমার ভিডিওটা সামহাও কেটে গেছিল। আপনাদের কাছে হয়তো কৌতূহল হইতে পারে যে এইখানে সবগুলো হচ্ছে যে আপনার লেজ কেন, আসলে মাছগুলো উপরের অংশের মাছগুলো আমরা আগে খেয়ে ফেলছিলাম, অ্যান্ড এখন হচ্ছে যে জাস্ট লেজগুলো এই জন্য। আর আমাদের হচ্ছে যে এই যে মাহাবীর হায়দার আয়ান, যে আমরা যখন ভিডিও করি তখন তার চিল্লা চিল্লি অধিকাংশে বেড়ে যায়, কারণ হচ্ছে তার ভয়েসটা যাতে শোনানো যায় এই কারণেই সেই এই কাজটা করে। এই যে দেখতে পাচ্ছেন উচ্ছেগুলো আমার গাছের, বাট খুব একটা বেশি ধরে নাই গাছ, আসলে এইবার ওরকম লাগানো হয় নাই, সম্ভব হয়ে ওঠে নাই আমাদের।
এই হইলো কথা আর কি। তো যাই হোক, আজকে এইটাই, আর বেশি কিছু নাই। আসলে আমি আমার ডেইলি লাইফস্টাইল বা আমি যেভাবে যেরকম করি, অনেকে হয়তো আমার লুঙ্গি পরা নিয়েও কথা বলেন, এই যে আমি এখনো লুঙ্গি পরে আছি, অনেকের এটা নিয়ে একটু কথাবার্তা হয়, অলওয়েজ লুঙ্গি পরে কেন ভিডিও করি। এখন জিনিসটা হচ্ছে কি, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও করা হয় আমি যখন বাসায় থাকি, তবে এটাও সত্য কথা, বাইরে খুব একটা লুঙ্গি পরে যাওয়া হয় না। সো বাসায় যখন থাকি তখনই দেখা যায় লুঙ্গিটা পরা থাকে, অ্যান্ড বাঙালি যেহেতু লুঙ্গিটা পরি, জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে দু একজনের একটু ইয়া আছে আমি লুঙ্গি পরি কেন ভিডিও করি। তো যাই হোক, আপনাদেরও যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন লুঙ্গি নিয়ে কোনো প্রবলেম থাকলে। অ্যান্ড বাহিরে আসলে ওই রকম ভাবে ভিডিও মেক করি না, হ্যাঁ যখন করি তখন আসলে প্যান্টটাই পরা থাকে। আসলে জিনিসগুলো একটু অড শোনাচ্ছে কথাবার্তা, লুঙ্গি নিয়ে কথাবার্তাগুলো, কিন্তু আসলে জিনিসগুলো নিয়ে যেহেতু মানে প্রশ্ন হয়েছে বা অ্যান্সারও আসছে, বিভিন্ন রকমের কথাবার্তা ছিল, তো এই জন্য আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো এই হইলো অবস্থা আমাদের, আর দীর্ঘায়িত না করি। তো আমাদের এখানে রান্নাবান্না যেহেতু স্টার্ট, রান্নাবান্না চলুক, এখন আর ডিস্টার্ব না করি, রান্নাবান্না হয়ে যাক। চেষ্টা করবো রান্না বান্না শেষ হওয়ার পর আপনাদের জন্য সামান্য ছবি হলেও আপনাদেরকে দেখানোর জন্য। এখন ওই জিনিসগুলো দেখাতে পারবো না, কারণ আমি এখনই ভিডিওটা আপলোড করে দেবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।